সময়ের গতির ক্ষিপ্রতায় চোখের পলকেই যেন চলে যায় দিন, মাস, বছর। ক্রমবর্ধমান ঘূর্ণিতে ঘুরতে ঘুরতে পৃথিবী ক্রমশ ছুটে চলেছে ফেলে আসা অতীত পানে। সভ্যতা আর চোখ ধাঁধানো প্রযুক্তির বাঁকে বাঁকে মধ্যযুগীয় অসভ্যতা আর বর্বরতার প্রতিচ্ছবি। সভ্য সমাজ এবং নিতান্তই সরল মানুষগুলো এমনতর দুনিয়ার উপর বিরক্ত হয়ে পরিত্রাণের পথ খুঁজে বেড়ায় দিক বেদিক। মুক্তি তো মিলে না মানুষের। লোভ, হিংস্রতা গ্রাস করেছে মানুষের অন্তর। পশুত্ব যেন মানুষের ঘাড়ে চেপে বসেছে। বনের হিংস্র পশুরাও আজ ভয় পায় মানবের দানবীয় আচরণ। বৃক্ষের ছায়ায় বসে এখন আর কেউই প্রাণ জোড়ায় না। আবদ্ধ ঘরে মেশিনের ঠান্ডায় জমাট বাঁধা হৃদয়ে পরিকল্পনা করে মানুষ মানুষের রক্ত চোষার। যদি আওয়াজ তোলে কোনো সাহসী যুবক, তার লাশ পড়ে থাকে ডোবা নালায়। রক্তাক্ত দেহ নিয়ে টানাটানি স্বজন পুলিশে। প্রতিবাদের ভাষা হারিয়ে কোণঠাসা অসহায় মানুষগুলো খুঁজে পায় না মুক্তির পথ। নীরবে লোকচক্ষুর আড়ালে কবির সাহসী কলম লিখে চলে আগুন ঝরানো কাব্য। সেই আগুনে আজ কবিতা নিজেই পুড়ে ভস্ম হয় কাতারে কাতারে। দস্যুদের রোষানলে পড়ে প্রাণ যায় কবির। হয়তো সেই সক্রেটিস থেকে শুরু, আজ অবধি কত কবি, সাহিত্যিক, দার্শনিক সভ্যতার আলো জ্বালাতে গিয়ে নিজেই জ্বলেছে বারংবার। তবুও থেমে নেই কবির কলম। কেন যে বদলায় না ধরা কোনো কিছুতেই। দিনকে দিন বেড়েই চলেছে দৌরাত্ম্য, নষ্টদের দখলে বেদখল সারা দুনিয়া। সময় আসবে যেদিন কবিতা হবে নিষিদ্ধ, কেড়ে নেওয়া হবে কবিদের বাসস্থান। অবশেষে একদিন এমন আসবে, তামাম দুনিয়ার কবিরা মিলে গোপনে রচনা করবেন একটি কবিতা। সেই কবিতায় পৃথিবীর চোখে আঙুল দিয়ে দেখানো হবে দুষ্টুদের সব কীর্তিকলাপ। শৌখিনের রক্তচক্ষু উপেক্ষা করে রচিত হবে অমর কবিতা।
কবিতা লিখেই কবিরা নিজ হাতে বিষপানে আত্মহত্যা করবেন সকলে। তবুও নষ্টদের আদালতে কবিতাটির ফাঁসির রায় হবে। কোনো এক প্রত্যুষে হাজার হাজার লোকের সামনে শুলে চড়ানো হবে সেই অমর কবিতাটি। ফাঁসির মঞ্চে দাঁড়িয়ে কবিতাটি নিজেই গেয়ে উঠবে, পৃথিবী আবার শান্ত হবে।